আমার একশো গ্রাম গোশ লাগবে ভাই।
ধর মিয়া, একশো গ্রাম গোষ্ঠী বিক্রি হয় নাই ওই ফার কোন সব সব সব।
ভাই আমার ছেলে বায়না ধরিয়েছে যে ছাগলের গোশ দিয়ে ছাড়া ভাত খাবে না ভাই, তা আমার ওই একটাশো গ্রাম গোশ আমার একটু না দিলে হবে না ভাই?
ও ভাই, এ আমার ওই পাঁচ কেজি গোশ দাও দিন, ব্যস্ত।
হ্যাঁ কি হয়েছে? আচ্ছা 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 আচ্ছা।
ভাই আমার এই একশো গ্রাম দিয়ে দাও ভাই, আমার না দিলে তো আমার সওয়াল আজকে।
আরে ফইর ফার সব দিন আমি দোকানে একশো গ্রাম গোশ মানুষ আছে, ফইর ফার পাঙ্কি আসে সব, আমি অনেক গোশ বেচো পাঁচ কেজি, তুই একশো গ্রাম দেখি তোর ছেলেপিলি না খাই তা সে দেয় কি আমি তুই সব আসে সব ফইর ফার সব।
ভাই আমার গোশ না নিয়ে গেলে আমার বাড়ি আজকে উপায় নেই, আমার ছেলেটা গোশ খাবে গোশ খাবে করতে যায় দু সপ্তাহ ধরে ভাই।
কথা করলি তুই শুনিস নি? ফইর মেরি আমার জরিমানা দেওয়া লাগে কিনা? চল জরিমানা বৌনি করতে এলো না, তুই এসে ঝামেলা করতেছিস তুই। একশো গ্রাম গোশটা ছাপাই দেবো দেখবি তুই।
আমার বারবার এইভাবে না মারি এইভাবে না করি একশো গ্রাম গোশ দিলেই তো পারেন ভাই।
তোর গায়ে ফোন তো হাত তুলেছি, তোর জন্য ফিসি ফেলাইতে হয় না আমার, তুই আমার দোকানের সামনে তুই সর।
ভাই আমার দিয়ে দেন ভাই, আমি আর কতক্ষণ দাঁড়াবো ভাই? ভাই আমার সন্তান এক টুকরো গোশ খাইতে ভাই, দেন ভাই, আমি টাকা দিচ্ছি ভাই, আপনার একশো গ্রামের টাকা যা হয় আমি তাই দিচ্ছি ভাই।
এ তুই কানে শুনিস নি? আমি কইস নি একশো গ্রাম গোশ আমি ব্যস্ত না, তুই আবার আইছিস, তুই তুই আবার আইছিস।
ভাই মাইরেন না ভাই।
কি হলো ভাই?
ভাই আমার একশো গ্রাম গোশ লাগবে, সওয়ালটা খাতি চাইলো, তাই চাষি তা ভাই শুধু আমার মারতে, আমার একশো গ্রাম গোশ দিলেই না ভাই।
আসেন ভাই। ভাই ওই আমার দুই কেজি গোশ দেবেন, এক কেজি এই লোকের দেবেন আর এক কেজি আমার দেবেন।
এই যে
আর একটা কথা ভাই, এই গোশ কেজিতে তো বিক্রি হয় তাই না? একশো গ্রামও তো একটা কেজির ভিতরে। তাহলে এ লোক হলো গরিব মানুষ, সামর্থ্য আছে একশো গ্রাম গোশ নেওয়া, তাহলে সে একশো গ্রাম গোশ আপনার দিলে তো সমস্যা নেই, নাই অল্প হোক, সে অল্পই গরিবের এক হাঁড়ি গোশ, ঠিক আছে? এইভাবে কারো অপমান করা ঠিক না। আপনি ব্যবসা করেন, ইনি একটা ক্রেতা, গরিব মানুষও তো গোশ নিয়ে খেতে পারে তাই না? আবার সামর্থ্য আর সমান না, এ ভাই যে সামর্থ্য আছে সে সামর্থ্য অনুযায়ী টাকা নিয়েছে, আপনি সেই অনুযায়ী গোশ দেবেন, ঠিক আছে? দুই কেজি গোশ দেন, এক কেজি ভাত দেবেন আর এক কেজি আমার দেবেন,
আচ্ছা ভাই, ঠিক ঠিক আছে, আমারও একটু ভুল ছিল আসলে, এ অল্প গোশত বিক্রি করা যায় না, ও মাপাও যায় না, তাইতে আমার আমি দিতে চাচ্ছিলাম না। আপনি যখন বললেন আমার ভুলটা ভেঙে দিলেন, তো এবার থেকে আমি যে যাই নিক আমি তার তাই দেবো। তা নেন ভাই, আপনারটা আগে দিলাম, আর আপনি কিছু মনে করবেন না।
ঠিক আছে ভাই, যান।
ভাই ধন্যবাদ। দুই মাস সেই গোশ এই দুটা চাষি সেই দেরি কেউ দিলে না, তা আপনি।